আলহামদুলিল্লাহ, আমরা মারিয়াম লন্ডনে উদ্বোধন করলাম। যে কোনো উদ্বোধন এক্সাইটিং। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমরা দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলমিন বিজনেসের মধ্যে অনেক অনেক বরকত দান করেন। এবং বিজনেস হলো হালাল ইনকামের উপায়। আল্লাহ রাব্বুল আলমিন বিজনেসকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। সেজন্য আমাদের জাকির হোসেন কয়েস ভাই যে উদ্যোগ নিয়েছেন, সুন্দর উদ্যোগ। কমিউনিটির কাছে অনুরোধ থাকবে, আপনারা সাপোর্ট করবেন, আপনারা আসবেন, দেখবেন, পরামর্শ দিবেন, শপিং করবেন এবং এই বিজনেস যেন গ্রো করে। শুধু একটা নয়, আরও অনেক অনেক মারিয়াম লন্ডন যেন ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হয়, আমাদের কমিউনিটি যেন এগিয়ে যায়, এই উম্মাহ যেন এগিয়ে যায়, এই দোয়া আমরা করি। এবং আল্লাহ রাব্বুল আলমিন এই বিজনেসের মধ্যে অনেক অনেক বরকত দান করুক। আপনাদের সবাইকে অনেক অনেক শুক্রিয়া। জাজাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Today we're very pleased to come to Mariam London, in the heart of our town centre in Whitechapel. We can see today that Whitechapel is booming, and alhamdulillah, they've got a lovely place here. The products are very good, so I would welcome everyone in Tower Hamlets. Small businesses are the lifeblood of the economy locally. We have around 17 to 18,000 businesses that make Tower Hamlets run and serve the people of Tower Hamlets. Please come and visit Mariam London. Please shop here and support the business. Thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা খুবই খুশি, অত্যন্ত আনন্দিত যে আমরার ভাই কয়েস আজকে এই নতুন বিজনেস খুলছেন। আমরা আশা করি বিজনেস খুব ভালা সার্ভিস, খুব ভালা প্রোডাক্ট সবরে উপহার দিতে পারবা। আমরার সমর্থন আছে এবং আমরা দেশি ভাই বোন যারা আছেন সবরে অনুরোধ করমু ভিজিট করবার লাগি এবং আশা করি সবে খুশি হইবা। আর তার বিশেষ করে যেহেতু তারা নিজেরা, কয়েস এবং তার ওয়াইফ দুইজনে তারা কাম করবা, নিজেরা সার্ভ করবা, আশা করি প্রপারলি সব কিছু ইনশাল্লাহ প্রোডাক্টও ভালো হইব, সার্ভিসও ভালো হইব।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে মারিয়াম লন্ডনের উদ্বোধন করলাম। তো এটি হচ্ছে হোয়াইটচ্যাপেলের শেষ অংশ এবং মাইল এন্ড রোডের শুরুটা, নান্দুস এবং হাজি বিরিয়ানির পাশেই আমাদের এই মারিয়াম লন্ডনটা। এখানে আবায়া, তুপ, পারফিউম সহ ইসলামিক যাবতীয় পণ্য এখানে আছে। আর এখানে অ্যাভেলেবল স্টক আছে এবং বিশেষ করে আমাদের যে কালেকশনগুলো আপনারা অন্যান্য যে শপগুলো থেকে একটু ভিন্ন পাবেন। এবং আমরা চেষ্টা করতেছি যে অন্যান্য যে শপগুলো এখান থেকে কম দামে যাতে আমাদের ক্রেতারা কিনতে পারেন। কিন্তু কম দামে বলতে কোয়ালিটিতে আমরা কোনো ছাড় দিব না। কোয়ালিটি, কোয়ান্টিটি সবই আমরা বজায় রেখে আমরা 20% ছাড় দিতেছি উদ্বোধন উপলক্ষে। এবং আপনারা এখানে আসলে, আমাদের দোকান ভিজিট করলে আপনারা অবশ্যই দেখতে পারবেন এখানে কি কি আছে।
সকলের সহযোগিতা চাই আমরা। আমাদের এখানে সবচেয়ে বড় যে সুবিধা পার্কিংয়ের, আমাদের পাশেই, আমাদের দোকান থেকে 2 মিনিটের দূরত্ব হচ্ছে সেন্সবারি, সেখানে পার্কিং 1.5 ঘন্টা মতো রাখা যায়। এবং আমাদের বাম পাশে হচ্ছে আজদা, সেখানেও আপনারা 2 ঘন্টা সময় গাড়ি পার্কিং করতে পারবেন। আর এই যে পার্কিং সেটি হচ্ছে ফ্রি, আপনারা 1.5 ঘন্টা এবং আজদাতে 2 ঘন্টা ফ্রি রাখতে পারবেন আপনাদের গাড়িগুলো, এবং গাড়ি নিয়ে আপনারা এসে এখানে শপিং করতে পারবেন এবং আমাদের ঠিক শপের সম্মুখে আপনারা গাড়ি দিয়ে পিক আপ করতে পারবেন, আপনারা কেউ নামিয়ে দিতে পারবেন এবং তুলতেও পারবেন। আরেকটি সুবিধা হচ্ছে স্যাটারডে সানডে আমাদের শপের আশেপাশে যে কয়টি রাস্তা আছে সবকটিতেই ফ্রি পার্কিং সুবিধা আছে।